رب العالمين بولين مثل الذين ينفقون أموالهم في سبيل الله كمثل حبة أنبتت سبع سنابل في كل سنبلة مائة حبة অল্লাহুুদইধুনি মাই আসা অল্লাহহু আছে হুন আলী চিল্লাই বললি আল্লাহ হ আল্লাহ পাগ বলেন মাসাল্লা জিিনমধে পনা মো আলাউম্বি যারা নাগে আল্লাহ নাষ্টতায় তাদের সম্পদ খরচ করে ফি সাবি আল্লাহ নাষ্টতায়। তাদের মাল খরচ করে তাদের উপমা হল। একটা শস্য দানার মতো একটা শস্য দানা জমিনে বপন করার পর তা থেকে একটি চারা হয় এই চারা থেকে একটি গাছ হয় এই গাছ থেকে কয়েকটি আল্লাহরালিন হোকা বের করে দেয় ফেঁকা বের করে দেয় তা থেকে ষাটটি গাছে পরিণত হয় ষাটটি গাছ থেকে আল্লাহ রব্বুল আলমিন ষাটটি শীষ বের করে দেন প্রত্যেক শীষে একশো করে দানা আল্লাহ তালা দান করে দেন সাতটি শীষে সাত শত দান পাক দান করে দেন বলে সোবাহ আল্লাপ এভাবে করে এক থেকে দশ দশ থেকে সাতশত গুণ আল্লাহ দান করে দেন তবে রমজান ব্যতীত কি ব্যতীত রমজান ব্যতীত রমজানের জন্য আলাদা স্পেশালিস্ট ভাবে আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদের জন্য সব কামায়ের ব্যবস্থা রেখেছেন সুবহানাল্লাহ আল্লাহ পাক বলেন আল্লাহু ইউদাই ফুলি মাইয়া সব আমি তো আমার গণনা মতে সাত শত দানা দান করেছি একটি দানা থেকে এভাবে করে আমি যাকে খুশি অগণিত অসংখ্য অবারিত উন্মুক্ত করে আরো অনেক অনেক গুণ আমার বান্দাদেরকে দান করে দেই এটা তো গণনা সাতশো এক থেকে দশ দশ থেকে সাত সাতশো গুণ আল্লাহ তালা বাড়িয়ে দেন এটা গণনা এটা একটা নির্ধারণ করা আছে আল্লাহ তালা নীতি নির্ধারণ করে দিয়েছেন কিন্তু করেছেন বলেছেন অল্লাহ উদয় ভুলি মাইয়াসা আমি যাকে চাই আরো বহু গুণে সম্পদ বৃদ্ধি করে দেই সোবাহান আল্লাহ তাহলে জাকাতুল ফিতের আদায় করলে পরে কি হয় মাল পবিত্র হয় সেটা হলো জাকাত প্রদান করলে পরে আর জাকাতুল ফেদের দান করলে পরে রোজাটা আল্লাহ তালা পবিত্রতা করে দেন সোবাহান আল্লাহ তার মানে কি তাহলে কি আমাদের রোজাগুলো অপবিত্র রোজা পবিত্র তার মাঝে কিছু অপবিত্র কথা কাজ ঝগড়া তর্ক বিতর্ক মিশ্রিত হয়ে গেছে এই তর্ক বিতর্ক ঝগড়া বিবাদ এইগুলো ছোটোখাটো দোষ ত্রুটিগুলো মাফ করে দেওয়ার জন্য আল্লাহ তালা জাকাতুর ফেতের ব্যবস্থা করে দিয়েছেন আল্লাহ